আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে আমি সিজনে তোমাদের জন্য থাকছে আমের একটি দুর্দান্ত আচার রেসিপি, টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে খুবই দুর্দান্ত লাগে, আর তাছাড়া যে কোনো খিচুড়ি বা ডাউলের সাথে একদম পারফেক্ট একটি আচার খুব ঝটপটভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারো। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি এই আচারটা কিভাবে ঝটপটভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো একটু কিছুটা বড় হয়ে গেছে এই ধরনের আম, এবং আমের ভিতরটা শক্ত হয়ে গেছে। এই আমগুলোর আচার তৈরি করতে বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ আমি একদম আটিটা শক্ত হয়ে গেছে এই ধরনের আম এভাবে কেটে চার ফালি করে নিয়েছি। আর এই আম দিয়ে কিন্তু আজকের আচারটা তৈরি করে নিচ্ছি। তো আচারটা তৈরি করার জন্য একটা পাত্রে আমি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু উপকরণ। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি 7 থেকে 8টা শুকনা লঙ্কা। তো জাস্ট একদম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম আর এভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি। হালকা ভাজার পরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু হালকা ভেজে নিচ্ছি যেন কাঁচা ভাব না থাকে। যখন লালচে হয়ে আসবে তখনই দিয়ে দেব আমগুলো। আমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দিয়ে দেব লবণ এখানে 1 টেবিল চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করতে করতে আবারও ঢাকা দিয়ে ঢেকে দেবো। তো মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। যখনই দেখব মশলাটা একটু নিচের দিকে লেগে আসছে তখনই 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। আর আজকের আচারটার তৈরি কিন্তু কোনো রোদ দেওয়ার ঝামেলা নেই, এভাবেই তৈরি করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ 1 কাপ পানি ফুরোতে ফুরোতেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো ঠিক যখন এভাবে সিদ্ধ হয়ে গেছে আর নিচ থেকে একদম পানিটাও শুকিয়ে গেছে, সে পর্যায়ে আবারও কিছু উপকরণ অ্যাড করে দেব। মোটামুটি আমার আমগুলোকে সিদ্ধ করতে হবে 80% মতো, ফুলফিল সিদ্ধ করা যাবে না। তো দেখো আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম সিদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে মিষ্টতার জন্য দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারো। এখানে আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, এ কারণে মিষ্টিটা দিয়ে দিলাম। আমি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি, তাই 1 কাপ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্ল্যাক সল্ট বা বিট লবণ, আর আচার মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি নাড়াচাড়া করতে করতে আমগুলো আবারও কিছুটা সিদ্ধ হয়ে এসেছে।
তো দেখতেই পাচ্ছ এর কালারটা দেখে কতটা সুন্দর লাগছে। তো আম কিছুদিন সংরক্ষণ করে রাখার জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ঠিক এর ঝোল বা রসটুকু শুকিয়ে নিচ্ছি। আর খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। আমার সিদ্ধটা অনেকটাই বেশি হয়ে গেছে, নাড়াচাড়া করতে করতে অনেকটাই গলে গেছে। তো বন্ধুরা, এই আচারটা খেতে এতটা মজার, বাড়িতে একবার ট্রাই করে দেখো। ঠান্ডা হলে ঠিক একটা কাচের জারে রেখে ফ্রিজে রেখে দাও, সারা বছর খেতে পারবে। আর সারা বছর খেতে হবে না, বাড়িতে এমনিতেই কিন্তু ফুরিয়ে যাবে খেতে খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।